নিখোঁজ টিটাগড়ের বাসিন্দা বৃদ্ধা, অভিযোগ দায়ের খড়দহ থানায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় আনন্দতীর্থ এলাকার বাসিন্দা 60 ঊর্ধ্ব শৈলবালা পাত্র বুধবার বাড়িতে পরিবারের সদস্যদের সঙ্গে বাকবিতণ্ডার পর বৃহস্পতিবার বাড়ি থেকে বের হয়েছিলেন। তারপর থেকে আর বাড়ি ফেরেননি। ঘটনার পর পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে খোঁজ খবর করা হলেও খোঁজ পাওয়া যায়নি বৃদ্ধার। নিখোঁজ অভিযোগ দায়ের করা হয় খড়দহ থানায় পরিবারের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৃদ্ধার ছেলে বাপি পাত্র ও মেয়ে মমতা সরকার জানান,
বৃহস্পতিবার ভোর থেকে।
কি হয়েছিল ঘটনাটা একটু বলুন।
কিছু হয়নি, বলতেও পারছি না।
মানে তুই কখন বুঝলি যে বাড়িতে মা নেই? মানে কয়দিন সকালবেলা?
যখন ঘুম থেকে উঠলাম।
কোথায় কোথায় খোঁজা হয়েছে? সব জায়গায় খোঁজা হয়েছে?
সব জায়গায় খোঁজা হয়েছে।
মায়ের সাথে কোনো অশান্তি হয়েছিল?
আগের দিন হয়েছিল, কিন্তু মিটে গেছিল তো।
অশান্তি কি তোর সাথে হয়েছিল?
হ্যাঁ।
খড়দা থানায় ডায়েরি করা হয়েছে?
হ্যাঁ।
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজা হয়েছে?
হ্যাঁ।
কোথাও নেই।
কি মনে হচ্ছে কি?
কোনো জায়গায় চলে গেছে, চলে আসুক আমার মা।
আমার মা রোজ সকালে ফুল আনতে যায় চান করে। তা আমি যখন ঘুম থেকে উঠেছি, আমার মায়ের শাড়ি, ভেজা শাড়ি রাখা ছিল। আমি ভেবেছি তো মা চান করে গেছে ফুল আনতে। আমি ভাবছি এই আসবে, এই আসবে। আমি ঘরের কাজ করেই যাচ্ছি, আমার মা আর আসছে না। তারপর আমি ভেবেছি মনে হয় কোনো জায়গায় কাজ ফাজ পেয়েছে, সন্ধ্যাবেলায় আসবে। সন্ধে যখন কেটে যায়, আমার মা আর আসে না। তখন আমি ভেবেছি যে আমার মা কোথাও চলে গেছে। আমি আমার দিদি, মাসি সবাইকে ফোন করি, মা এসছে, মা এসছে। বলছে না, মা তো আসেনি। তারপরে আমরা খোঁজাখুঁজি সব জায়গায় করি, থানায় রিপোর্ট করি, ফটো দেখাই, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব জায়গায় খুঁজি, মাকে আর পাই না। মা কোথায় গেছে জানি না।
কি মনে হচ্ছে কি যে এটার পেছনে কি
কোনো কোথাও লুকিয়ে আছে নাকি কেউ নিয়ে গেছে, কিছু বলতে পারছি না, কিছু জানিও না। আমি জানি না, মা চলে আসুক এইটুকুই চাই।
আগে এরকম কোনোদিন হয়েছে ঘটনা?
আমার মা কোনোদিনই হয়নি। একদিন হয়েছিল দাদার সাথে, মাকে আমি নিজে বললাম মাসি বাড়ি যাও, মা ঘুমিয়ে ঘুমিয়ে বোম্বাই চলে গেছিল। তখন আমার দাদা গিয়ে নিয়ে এসেছিল ফেরত।
তো সেখানে এখন যায়নি?
এখন তো সেখানে যায়নি, মাসি বাড়ি কোথাও যায়নি।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন?
এখন চাইছি আমার মা যেভাবে হোক আমাদের বাড়ি ফিরে আসুক, আর কিছু চাই না।
মার ভালো নাম কি?
মায়ের নাম শৈলবালা পাত্র।
কেস হয়েছে এরকম ব্যারাকপুর দিকে গেছে, আগরপাড়া দিকে গেছে, ব্যারাকপুরে গার্লসের মেয়ে গেছে, তাই না মাসি বাড়ি রাউরকেল্লা, রাউরকেল্লা।
এমনি কোনো বড় ফটো বাঁধানো নেই? বড় ফটো বাঁধানো নেই?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।